শান্ত ভাই, মাঠে ছিল যদিও মুস্তাফিজ আইপিএল দল পেয়েছে, দেখা হয়েছে কিনা?
শুনলাম, আমি খুবই খুশি, মানে খুবই ভালো প্রাইজে গেছে, বাট এক্স্যাক্টলি জানি না কত। ভাই এটা খুবই খুশির খবর। আমার মনে হয় যে মানে আপনাদের উচিত এখন এটারে যত ভালোভাবে প্রেজেন্ট করা যায় মানুষের সামনে।
প্রশ্ন।
মিরাজও কোশ্চেন করবে, কর।
কোশ্চেনটা হলো যে আপনি যে অদম্য টিমকে বলেছেন যে কমিটির টিম, এটা কি একটু এক্সপ্লেইন করবেন যে এটা কেন বলেছিলেন?
আপনি আসলে দেরিতে এসেছেন, এটার উত্তর তো আমি দিয়েছি, তারপরেও আপনাকে আমি বলি, গতকালকে যে বিষয়গুলো ছিল সবই তো ফান ছিল, বাট স্টিল আমি স্টিল বিলিভ করি আপনারা কমিটির দল, বাট এটা আসলে ফানের জন্যই ছিল। কমিটির দল একটু তো অ্যাডভান্টেজ পেয়েছে, সেটা নাই বলি, but it was a good fun I think.
Okay, thank you, thank you Shanto.
Thank you.
কমিটির টিমই শেষ পর্যন্ত জিতলো।
না, এটাই হওয়া উচিত ছিল, কমিটির তো একটু বাড়তি সুবিধা ছিল, বাট এগেন আমি মজা করতেছি। গতকালকের যে বিষয়গুলো ছিল এগুলো পুরাটাই ফান ছিল, এটা আপনারাও হয়তো বুঝতেছিলেন। বাট একটা জিনিস ভালো হয়েছে যে খেলাটা কম্পিটিটিভ হয়েছে এবং সবাই এনজয় করেছে আমি আশা করি। বাট কমিটির টিম বা যত ধরনের যত কথাবার্তা হয়েছে সবই ফান ছিল, আমার মনে হয় এগুলো সবাই বুঝতে পেরেছে। করাবে না মনে হয় স্টিচ, চেষ্টা করবো নেওয়ার, বাট ডাউট আছে। খুবই ভালো লাগতেছে, শুয়ে পড়ছি ভাই, মেনে নিতে হবে, এখন আর কিছু করার নাই। বাট আমার মনে হয় ইট ওয়াজ গুড ফান, খুবই এনজয় করেছি। আগের দিনের প্রেস কনফারেন্সটাও এনজয় করেছি আমরা দুই টিমই, বাট শুয়ে পড়েও খারাপ লাগতেছে না।
Okay, last two. Anyone?
ভাইয়া ভাইয়া সিক্সটিন ডিসেম্বর সবসময় তো ছুটি থাকে বা অন্য কোথাও থাকেন আপনি, এই প্রথম আহ, এই এই এমন দিনটাতে ম্যাচটা খেললেন, আসলে কেমন লাগছে যে ব্যাপারটা, আয়োজনটা নিজেদের ক্লাব থেকে বলবেন?
না, খুবই ভালো লাগছে। আমার মনে হয় যে এরকমই হওয়া উচিত। অতীতে এই জিনিসটা কখনোই হয়নি, বাট এই কোয়াব যেভাবে এত অল্প সময়ের মধ্যে অর্গানাইজ করেছে, এটা আসলেই অনেক বড় একটা ব্যাপার। এবং আমার মনে হয় যে ভবিষ্যতে এই এই এ ধরনের ম্যাচ যেন কোয়াব আরও করতে পারে। এবং আমি প্রত্যেকটা ক্রিকেটারকে এখানে ধন্যবাদ দিব যারা এখানে খেলতে এসছে, কোচিং স্টাফ, আম্পায়ার এবং যারা দায়িত্বে ছিলেন, সবাই যেভাবে কষ্ট করেছে এই ম্যাচটা আয়োজন করার জন্য, এটা অবশ্যই তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো। এবং আমি মনে করি যে যারা স্পন্সর ছিলেন তাদেরও ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এ ধরনের সাপোর্টই আসলে কোয়াবের প্রয়োজন এবং কোয়াব এইখান থেকে ভবিষ্যতে প্লেয়ারদের জন্য অনেক ভালো কিছু করতে পারবে বলে মনে হয়। সো খুবই ভালো উদ্যোগ, আমি আশা করবো এটা কন্টিনিউ হবে।
Anyone? Oh,
তারপরেও ফান ছিল যেটাই হোক, বাট ম্যাচ খেললেন একটা বিপিএল এর আগে সবার জন্য একটা ভালো একটা প্রিপারেশন হয়ে গেল কিনা?
এটাই আমরা আলাপ করছিলাম খেলা শুরু হওয়ার আগে এবং খেলা শুরু হওয়ার পরে, যেভাবে সবাই ইন্টেন্টটা শো করেছে মাঠের মধ্যে, স্পেশালি ফিল্ডিংয়ের সময়। নর্মালি এই ধরনের ম্যাচে দেখা যায় যে ফিল্ডিংয়ে একটু সবাই একটু লেজি থাকে, বাট আমার মনে হয় যে সবাই যে এনার্জিটা দিয়েছে দুই টিমেরই, এটা আসলে আমাদের, আমার মনে হয় যে বিপিএল এর জন্য একটা ভালো প্রিপারেশন হয়েছে এবং এটা আমার মনে হয় কাজে দিবে সবাই।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।